এই যে এবার কি নাম
হচ্ছে এই দ্রুত দালাল ধরা, সবাই সহযোদ্ধা দ্রুত বাদ দিয়ে অন্তত যারা অথেন্টিক তাদেরকে নিয়ে একটা অন্তত যে কাজটা করা দরকার আপনি করে দেন। বড় ভাই হিসেবে আপনার রিকোয়েস্ট করলাম,
আপনি আমার একটা কাজ করেন, হ্যাঁ, সেটা হচ্ছে যে ডিসি কে বলেন যে আর একটা মিটিং ফিক্স করতে, ঠিক আছে?
আপনার এটা মন্ত্রণালয়ে তো লাস্ট ডেট শেষ হয়ে যাচ্ছে তো।
ওনাকে বলেন যে মিটিং ফিক্স করতে।
আমাদের ডিসি তিন দিন করে ফেরত দিয়েছে যে রত্নার সাথে দেখা হচ্ছে না। ডিসি থেকে কি রত্নার পাওয়ার বেশি হয়ে গেছে?
এইসব কথা বলুন ভাই,
ওগুলো বলার দরকার নেই।
ভাই আমি ঢাকাতে ছিলাম, হচ্ছে কই গেলেন কিরা বললো যে রত্না? আমি ঢাকাতে ছিলাম।
কালকে দশটা থেকে একটা পর্যন্ত চল্লিশ জন বসে রয়েছে।
চল্লিশ জন
একে একে কথা বলেন, একে একে কথা বলেন, এভাবে কথা বললে
আপনার কাছে দশজন ফোন দিয়েছে।
দশটা থেকে
আপনি না, আপনি এমন কিসের ব্যস্ত যে আপনি ফোন ধরতে পারেন?
আচ্ছা আচ্ছা
আপু, আপনার আপনি আমাদের প্রতিনিধি, আমাদের সমস্যার সমাধান করার জন্য, কিন্তু আমাদের সমস্যা যদি বাদিয়ে রাখেন তাহলে তো হবে না।
আমার আমি আবেদন যেটা করছি, আমি যে গর্বিত জুলাই যোদ্ধা, এই জন্য আমি এইটা নিয়ে গর্ব করি, নট মানি, মানির জন্য না, সম্মানের জন্য যে আমি অন্তত জুলাই আন্দোলন করে ফ্যাসিস্ট মানে ফ্যাসিস্ট দমন করেছি, ফ্যাসিস্ট বিতাড়িত করেছি, এই জন্য। অনেকে আছে এই এই বিষয়টা হৃদয়ে ধারণ করে, আর তাদের হৃদয়ে ধারণের বিষয়টা যদি অথেন্টিক হওয়ার পরেও আপনারা যদি এইভাবে মিসগাইড করেন বা এটাকে বাদ দিয়ে দেন, তাহলে হ্যাঁ বলেন। আমি এক কথা বলছি, আপনি বরং বারবার একই কথা
এখানে জুলাই যোদ্ধা বাদ দিয়ে আপনার কি লাভ কন?
আমি
আন্দোলন করে এখনো বাড়ি ভালো
আপনি আমাদের সবাইকে দেন, যদি আমরা কি করতে যাবো?
আপনি যান এখান থেকে।
না না, এই লিস্টে আমিও তো নাম আছে, আমি যাবো কি?
সবাই
সবাই না না, আমি সব কিছু আমি কিসের বেয়াদবি করলাম?
তারাও তো বাদ দিয়েছে।
কিসের বেয়াদবি করলাম?
আমি বারবার বলতেছি কাউকে আমি বাদ দিই নাই, কাউকে না, not any single person আমি বাদ দিই নাই কাউকে। আমি শুধু বারবার বলতেছি আমার কাছে যে প্রুফগুলো এসেছে সেই প্রুফের ভিত্তিতে আমি শুধু একটা মতামত দিয়েছি যে বারো জনের মতামত দেওয়া হয়েছে, সেই বারো জন কিন্তু আমি তাদেরকে চিনি না, ব্যক্তিগতভাবে কাউকে চিনি না। আমি বলিনি, তাদের প্রুফটা পাইছি, ওদেরকে আমি সুপারিশ করছি। এবার আসতেছি হচ্ছে বাকিগুলো, বাকিগুলোর পেপারস আমি পাই নাই, আমি সুপারিশ করতে পারি নাই। আপনি বলতেছেন আমি আবার রিচেক দিব।
আচ্ছা ঠিক আছে, এটা মানলাম। তাহলে এর আগে দশ জন সিলেক্ট করিলেন, এর আগেও তো দশ জন, ওই লিস্টও তো আছে আমাদের কাছে।
এবার আপনাকে
এর আগেও তো আপনি ঠিক দেখে দেখে দশ জন সিলেক্ট সিভিল সার্জন থেকে।
এই কথা শুনুন, এক মিনিট কথা বলুন। মানে আপনি যেটা বলছেন আপনি কাউকে বাদ দিবেন। বারবার যখন আমরা কিন্তু অনেকদিন ধরে ডিসির সাথে দেখা করছি, আগে আওয়াল স্যার ছিলেন, সেও বলছে যে আমাদের আপনাদের যে কমিটি আছে, আপনারা চার পাঁচজন আছেন, যে তাদের কাছে তাদের জন্য আমরা আটকে আছি।
এই সাইডে আমার বাইক
আমাদের কষ্ট একই জায়গায়, সবাই একসাথে আন্দোলন করেছে, কাঁধে কাঁধ মিলে, আপনারা কেন তাদেরকে বাদ দেবেন? যদি এখানে পাঁচশো জন উঠে আপনাদের তো কোনো লস ক্ষতি নেই আছে বলেন।
পরবর্তীতে আপনারা মামলা করবেন, যদি আমরা ভুয়া জেল কাটছি।
যাদের কাগজপত্র একশো পার্সেন্ট ওকে আছে, আপনি থেকে আপনি সেটা ওকে করে দেন।
যদি আমার কাগজপত্র না থাকে আমি নিজে থেকে এখন সরে আমার দরকার নেই।
আমি শোনেন, আমি শোনেন,
কিন্তু তাদের কাগজপত্র ওকে আছে, আপনি এখন তাদের ওকে করে এটা আপনার জন্য ভালো হবে।
বড় ভাই হিসেবে বলছি, জানি।
পারভেজ ভাই শোনেন, ওই কোর্টের সামনে বিগত
যা হয়েছে আর কথাই বলেন না, আর কথাই বলেন না।
এক মাস থেকে দেড় মাস আগে ইনজাম ভাই আর আমাদের মিরাজ ভাই দেখা হয়েছে। দেখা হলে পরে আমাকে বলছে আপু পেপারসগুলো দেখেন, বললাম পেপারসগুলো ঠিক থাকলে অবশ্যই ভাই দেখা হবে, এখানে আমার আলাদা করে কোনো কিছু বললেন না। এ কথা তো বলছিলাম ভাই।
আমরা একদিনের
লাস্টে আমাকে কি বললো জানেন? বললো যে সবকিছু মানে যেন ঠিকঠাক থাকে। এটা এই কথার মানেটা কি ভাইয়া?
আমরা শোনেন, শোনেন। এই এই চুপ করেন ভাই। সব সবার পক্ষ থেকে আমি যদি কেউ খারাপ আচরণ করতে আমি সরি। আমি আপনি আমার মিনিমাম দশ পনেরো বছরের জুনিয়র, আমি সবার পক্ষ থেকে আপনাকে সরি। এখন কথা হচ্ছে এই সবাই যারা আছে এখানে সবার পজিটিভ কিছু ডিসির কাছে করেন, যে অথেন্টিক রিপোর্টগুলো আছে এগুলো পজিটিভ করে দেন। আর কোনো দাবি নেই, আর কেউ
কোনো কথা বলবো না ভাই,
কমিটি থেকে পদত্যাগ করতে হবে। উনি একদম দায়িত্ব জ্ঞানহীন।
তাদের কাগজপত্র ওকে আছে, তাদের কাগজ
এখানে দাঁড়ায় কথা বলেন, বুঝতে পেরেছেন?
এখানে দাঁড়ায় কথা বলেন।
কোনো কোনো কমিটিতে থাকবে না।
টাইম দিয়ে আসেনি।
কথা বলবেন এই ভাই, ভিডিও করেন না প্লিজ।
হ্যাঁ ভিডিও করেন না, দাঁড়ান একটু কথা বলছেন না, বড় ভাই
ভিডিও অফ করেন, ভিডিও করতে পারবো না।
না না, আপনার যাওয়ার কথা বলছেন, আপনি চলে যান, আমার কোনো আপত্তি নেই।
না, যেভাবে আমাকে ফোনে কথা বলাতে বলতে দিচ্ছেন না, এটাতে কি বোঝা যায়?
আপনাকে ফোনে কথা বলতেছেন নাকি? কে আপনাকে ফোনে কথা বলতে নিষেধ করেছে?
আপনি আপনার সহযোদ্ধাদের কল
আমি বলেন, বললাম না, আমি আমি এতটুকু বললাম, আমি এই পরিচয় উঠেছি আমার বাড়ি, আমি আপনার বাড়ি আমি এটা জানি, আমি বড় ভাই, এটা বলছি আপনাকে।
আমরা এই করিনি।
করলে তো সমাধান আছে।
চল্লিশ জন লোক, চল্লিশ জন লোক তিনবার করে টাইম দিচ্ছে, ম্যাডামের টাইম হচ্ছে না। ম্যাডাম
এই সবাই একটু থামো,
সবাই কথা বলে থাকেন, আমি চলে যাই, আমার ভালো লাগছে।
আমাদের এই যে
এদের এই সাইদুজ্জামান সাব্বির ভাই, আপনি কই? আপনি সহ আরো দুইজন ছিল যেটা ঢাকা থেকে আসছিল।
হ্যাঁ, তাদের তো মাইনাস।
আপনাদের তিনজনকে আমরা হ্যাঁ বলে দিচ্ছি।
না না হয়
আপনি আমার কথা শুনেন, এই তিনজনের আমি বলি ভাই, এই তিনজনের রিপোর্ট আমরা হচ্ছে ইসে বসে ইসলামী ইসলামী হাসপাতালে বসে এটা দেখছি, এবং তিনজনেরটাই আমরা রাইট বলছিলাম। একটা আমি আমি বলিনি আগে আপনাদের তিনজন যে তিনজন এসে আমি বলছি যেহেতু এটা ঢাকা থেকে এসেছে, এটা আমাদের যেহেতু দেখার কোনো বিষয় না, এটা ঢাকা থেকে আমি বলিনি ভাই। না না, এখান থেকে দেখেন আমাদের এটা শুধু এইটুকুই আমাদের কাছে আসে, ঠিক আছে?
নামটা আমার নামটা এখানে থাকবে না
ভাই, আমার কথা। আরে ভাই, আমি বলেছি যে আমাদের কাছে এই যে সাইদুর রহমান, এই শুধুমাত্র এই পেপারটুকু আসে আমাদের কাছে, আপনার কোনো আহতর কোনো লিস্ট বা পেপার আমাদের কাছে আসেনি। আমি বারবার বলছি ভাই, ওনার কোনো কিছু আমাদের দেখায়নি ভাই।
এখানে আরেকটা লজিক, আপনি কোনো কিছু না দেখে একজনের বাদটা দিচ্ছেন কোন হিসেবে যে আমি যে আন্দোলন করিনি,
দিতে পারেন না আপনি।
আপনি যে আপনি যে ওই কাগজটার ওই কাগজটা পুলিশ ভাই, পুলিশ আমাদের এত কাগজপাতি দেখে পজিটিভ বললো, আপনি ওই একটা কাগজ দেখে বাদ দিলেন কোন হিসেবে?
সব বাদ দেন।
হ্যাঁ,
ভাই, আমি কথা শুনুন, আমি বলিনি ভাই, আপনি সাব্বির ভাই না, আপনার এই নাম আমরা একই কথা বলছি, ওই আমি বলিনি।
এখানে নাম কই আমার?
আচ্ছা শোনেন শোনেন ভাই, এইগুলো নিলে
আমার শোনেন ভাই, একটু শোনেন, আপনি শুনেন, আপনার এই পেপারটা যখন আসে, এই যে সাইদুর
প্রাপ্য
সাইদুর
ওই যে ওখানে ওরা যে পেপারগুলো দেখাচ্ছে ওগুলো ফুটেজ নাও, সাক্ষাৎ পেপারগুলো দেখাচ্ছে না ওইদিকে, ওগুলো ভিডিও নিচ্ছে না ওইদিকে।
জটিলতা বাড়ায় না, আমি আবারও বলছি।
ভাই আমার শুনেন ভাই,
তাহলে ডিসির কাছ থেকে একটু ইজি করে দেন, আপনি বলেন
এই ডকুমেন্টগুলো থাকার পরে আপনি বাদ দিলেন
এই ডকুমেন্ট আমার কাছে আসেনি ভাই, আমি আপনাকে বারবার বলতেছি আপনার নাম এসেছে মূলত, আপনার নামটা এসেছে হচ্ছে এই যে এইটুকু আছে না।
আমার যেদিন আমি আহত হই আমার আট দশটা সাংবাদিক আমার নিউজ চ্যানেল নিয়ে
ভাই আমার কথাটা শুনেন না ভাই, আপনি আহত হয়েছেন, আপনার লিস্ট এসেছে ঢাকা থেকে না?
এখন কি করবেন? এখন কি করবেন? আমার ধাক্কা মারছে, আমার ধাক্কা মারছে,
আমাদের ধাক্কা মেরে সে ফেলে দিচ্ছে। আমার মানুষ
কে ধাক্কা দিচ্ছে? কে ধাক্কা দিচ্ছে?
এই যে ইনি ইনি রত্না, ইনি আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কি এত কি আমি আমরা তাকে বলছি, আপা আপনি একটু দাঁড়ান, আপনার একটু কথা আছে, সে কথা বলবে না, এভাবে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
কি কারণে ধাক্কা দিচ্ছে?
সে শুধু জাস্ট মেয়ে মানুষগুলো আমরা গায়ে দিলে তো অসম্মানের, ওই ক্ষেত্রে আমরা কোনো কিছু
আপনি বলেন
সব ভিডিও আমাদের কাছে আছে, আমাদের কিভাবে
জুলাই নিয়ে কোনো ব্যবসা চলবে না।
সবাইকে আমি যখন দেখেছি এই ভাই ভিডিও করেন না প্লিজ,
আপনি আপনার কাজ করেন, আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি।
আপনি আপনার কাজ করেন।
কি
পার্সোনাল কথা বলতে আপনি ভিডিও করবেন কেন?
এখানে পার্সোনাল কথা হচ্ছে না, পার্সোনাল কথা এখানে ফিল্ডে দাঁড়িয়ে হয়।
আপনি আশেপাশে ভাইয়ের কথাটা শোনেন,
দয়া করে এই
সম্ভব না, ভিডিও হবে।
আপনার নবগঙ্গা টিভিতে আর কেউ নেই। আপনি এবার বুঝতে পেরেছেন যে এইখানে আপনারা কীভাবে বুঝতেছেন যে যা কিছু হচ্ছে আপনার সামনে, এগুলো যা কিছু হচ্ছে, যা কিছু একটা চোখের ধুলো নিয়ে আপনি ওইটুকুই দেখতে পাচ্ছেন।
না না আরে তিন
পাইছি, এখন আমি দেখতেছি।
যে ক্ষমতা
আমি আমি আপনাকে
আপনার এখানে আমার কথা শেষ করেন, আপনি তারপর বলেন। এখানে আপনার অনেক ছোট আছে, তিন দিন ধরে সবাই তো আমার।
চল্লিশ জন
একই প্যানেলে আমরা বিগত পাঁচই আগস্টে স্বৈরাচার পতনের জন্য অংশগ্রহণ করেছি, করেছি কিনা? এখন মনে হচ্ছে আমরা তো আপনি আমার এ আমার ভাই, সবাই তো আমরাই।
কেউ তার সাথে খারাপ ব্যবহার করবে না।
এখানে
ভিডিও করে নিয়ে
কি লাভ বলেন? হ্যাঁ, তাহলে এই কাজ- এই কাজ- এগুলো এগুলো বাদ দেন, আর কিচ্ছু বলেন না। আপনি ডিরেক্ট যেটা করা সেটা করেন, আর কিচ্ছু বলেন না।
আপনি আমার কথা শুনেন। এর মধ্যেও যদি আপনি আমাকে বলে থাকেন,
সব তো রয়েছে।
বলেই থাকেন আমি যাচ্ছি।
সবাই এখানে মার খাইছে কিনা,
তাদের কল রিসিভ করিনি এবং আমাদের সাথে দেখা করিনি।
তাহলে
ঠিক আছে, ওটা
প্রমাণ আছে?
আর সে করছে যে আমার
আমরা সবারটা চাই না, আমরা বারবার বলছি।
এই ভাই, এখানে এত কথা বলে লাভ নেই।
এই ভাই থামেন, কথা হচ্ছে এখানে, কথা বলেন।
আচ্ছা, এটা।